ক্ষমতার লোভ উন্মোচনের লড়াই চলছে, মেয়র পদ নিয়ে অবস্থানে অনড় ইশরাক। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে নিয়ে চরম উত্তেজনার মধ্যে বিএনপি নেতা ইশরাক হোসেন বলছেন, মেয়র ফেয়র কিছু না, মূল উদ্দেশ্য ছিল ক্ষমতার লোভ ও ষড়যন্ত্রের উন্মোচন। সোমবার উনিশে মে দুপুরে দেওয়া এক ফেসবুক পোস্টে তিনি এই মন্তব্য করেন। ইশরাক দাবি করেন, অন্তর্বর্তী সরকার কতিপয় ব্যক্তির গণতন্ত্র ও জনগণের ভোটাধিকার হরণে লিপ্ত। এই অপশক্তির আসল রূপ প্রকাশ করতেই তিনি সব অপমান ও আক্রমণ সহ্য করে যাচ্ছেন। নির্বাচন কমিশন ও আমলাতন্ত্রের আওয়ামী লীগ সরকারের দোসর হিসেবে অভিযুক্ত করে তিনি বললেন, একদিন এদের নাম পরিচয় উন্মোচন হবেই। নগর ভবন এলাকায় টানা আন্দোলনের অংশ হিসেবে সোমবার থেকে শুরু হয় নগর ভবন ব্লকেড কর্মসূচি। মূল ফটকে অস্থায়ী মঞ্চ গড়ে সঙ্গীত পরিবেশন ও স্লোগানের মাধ্যমে আন্দোলনকারীরা দাবির পক্ষে অবস্থান জানায়। সঙ্গীত পরিচালক ইথুন বাবু, শিল্পী মৌসুমী ও পলাশসহ অনেকেই এই সাংস্কৃতিক প্রতিবাদে অংশ নেয়। আন্দোলনকারীরা বলছেন, আদালতের রায় এবং নির্বাচন কমিশনের গেজেটে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা হলেও সরকার তা বাস্তবায়ন করেছে না। গেজেট প্রকাশের বিশ দিন পার হলেও এখনও শপথ গ্রহণ করতে পারেনি তিনি। আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে শপথ কার্যকর করতে হবে। প্রসঙ্গত, দুই হাজার বিশ সালে নির্বাচনে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তপন জয়ী হন। তবে চলিত বছরের সাতাইশ মার্চ ট্রাইব্যুনাল ওই ফল বাতিল করে বিএনপি প্রার্থী ইশরাককে বৈধ মেয়র ঘোষণা করে। নির্বাচন কমিশন বাইশ এপ্রিল গেজেট প্রকাশ করে আইনি মন্ত্রণালয়ের মতামত চায়। সেই শূন্যতায় রাজনৈতিক টানাপোড়েন ও জনবিক্ষোভ। আজ এই পর্যন্তই, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।